আজ আমি বেরিয়েছি Darjeeling য়ের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে Darjeeling তেমন একটা দূর না, মিনিমাম যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। আমাদের বাড়ি থেকে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে এত সুন্দর একটা জায়গা না ঘুরে কেমন করে থাকি বলুন তো। এই সুন্দর একটা টেম্পল যেখানে আমরা শুরুতেই দেখতে পেলাম। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পুরো জায়গাটা ঘুরে দেখলাম, এত সুন্দর জায়গাটা। আর Darjeeling য়ে যারা যারা এসেছো তারা তো জানোই। এই একটা পাখি, এটা জানি না এই পাখিটার নাম কি, এখানে আমার জিজ্ঞেস করা হয়নি। এই পুরো জায়গাটা ঘুরে দেখলাম। আমরা গিয়েছিলাম আমার বাড়ির ফ্যামিলির সাথে। এখানে ঘুরে দেখছি চারপাশটা, আর ওখানে তো ঠান্ডা সবাই জানে। এই যে আমার বোন আমার পেছনে, আর আমি ওকে চারপাশটা দেখিয়ে দিচ্ছিলাম কোন দিকে কোনটা সুন্দর লাগছে। আমরা যাচ্ছিলাম রোপওয়েতে উঠতে, কারণ আমার বোনদের সাথে কখনো তেমনভাবে ওঠা হয়নি। এবার ফার্স্ট টাইম আমি আমার বোনদের সাথে ঘুরতে বেরিয়েছি। এখানে গিয়ে আমরা সবচেয়ে স্পেশাল যেটা Darjeeling য়ের ড্রেস, এখানে তো আমি পরে এতটাই খুশি হচ্ছিলাম, তা তো তোমরা দেখলে বুঝতেই পারবে আমার মুখের হাসি দেখে। আমি আমার বোনকে বারবার জিজ্ঞেস করছিলাম আমাকে দেখতে কেমন লাগছে। আচ্ছা তোমরাও একবার বলবে তো আমাকে দেখতে কেমন লাগছিল এই Darjeeling য়ের ড্রেসটা পরে। ইনি যে আছে, ইনি তো আমাকে দেখে বারবার বলছিল যে তোমাকে খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে ওনার ভাষায় বলছিল, আমি ওনার ভয়েসটা নিতে পারিনি, কিন্তু তোমরা সবাই কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে আমাকে কেমন লাগছে। আমার হাসিটা তো এবার দেখতেই পেলে, তাহলে তো অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। এই যে মাথায় একটা এটা লাগিয়ে দিল, এটা দিয়ে তো আমাকে আরও বেশি সুন্দর লাগছে আমার মনে হচ্ছে। যদিও বা আমার সামনে মিরর ছিল না, আমি তাদেরকেই জিজ্ঞেস করছিলাম। এটা পরা হয়ে গেছে। আমি এটা পরার পর অনেক ফটো টটো নিয়েছিলাম, সেগুলো আমি শেয়ার করতে পারিনি। তারপরে আমরা চলে এসেছিলাম এইটাতে উঠতে। এটাতে ওঠার আগেই আমার যা ভয় পেয়েছিল যে আমি উঠবো কি না, 10 বার ভাবছিলাম। তো সবাই ছিল পাশে বলে আমি ওঠার চেষ্টা করলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের এবার সময় চলে আসলো ওঠার। এবার চলুন দেখুন চারপাশটা, এটাতে উঠে পুরো Darjeeling টা কেমন লাগে। আমরা উঠে গেলাম তিনজনেই। এবার উঠে পড়ে তিনজনের যা মুখের হাসি দেখলেই আপনারা বুঝতে পারবেন আমরা কতটা খুশি।
এখনও ওটা ছাড়েনি, এই যে ছেড়েছে। এবার হচ্ছে চারপাশের ভিউ। চারপাশটা দেখতে এত সুন্দর লাগছিল। আমরা অনেকটা ওপরে ছিলাম, ওপর থেকে দেখতে অনেকটা ভালোই লাগছিল, কিন্তু আমার একটু ভয় ভয় করছিল, কারণ আমি এতটা ওপরে এভাবে আমি এর আগে কখনো উঠিনি।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
আমাদের বাড়ি থেকে Darjeeling খুব একটা বেশি দূরে না, তবুও আমি গেলেও হয়তো এসবে উঠিনি কখনো। চারপাশটা দেখতে খুবই ভালো লাগছে, কুয়াশা কুয়াশা, পুরো গ্রিন গ্রিন, কোনো গাড়ির শব্দ নেই, কিছু নেই, একদম শান্ত, খুবই ভালো লাগছে।
সেই সুন্দর
ওখান থেকে নেমেই আমরা চলে এসেছি পেট পুজো করতে, কারণ আমাদের সেদিন সারাদিন ঘোরাফেরার পর প্রচুর খিদে পেয়েছিল। এখানে আমরা একটা পেয়েছিলাম বাঙালি হোটেল, যেখানে সব কিছু বাঙালি।
তো এই সময় লাইন।
কারণ Darjeeling য়ে মোমো আর চাউমিন খেয়ে খেয়ে একদম আর খাওয়ার কোনো রুচি ছিল না, তাই খুঁজে বেরিয়েছিলাম এক বাঙালি হোটেলের উদ্দেশ্যে। তাই পেয়ে গেছি এখানে। এখানে এসেই আগে খেয়ে নেব, তাই অর্ডার হয়ে গেছে। অর্ডার দেখি, এবার আমরা খেয়ে নেই। কী কী নিয়েছি আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো। চলুন আগে খেয়ে নিই। টাটা।